আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি কবিতা লিখেছি, কবিতাটি অবশ্যই শুনবেন, ভিডিওটি দেখবেন। কবিতাটি শুনে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই কবিতাটি শোনা যাক, চলুন। শিশুকালে ভাবিছি সবাই বড় হব কবে, বড় হয়ে টাকা নেশা ফুরিয়ে এইভাবে। দিন চলছে লোভে পেরিয়ে আকাশচুম্বী এই অবাক স্বভাব করিয়া রোজ একে করে দুই। কারো হয় জুয়ায় নেশা, কেহ খাচ্ছে ঘুষ, সবাইকে দেখে সাধুর বেশে ধরে অন্যের দোষ। কি আজব রে মানুষ খোদা, ভেজালের নাই শেষ, হারাম পথের খাবার খেয়ে সাদা হচ্ছে কেশ। তবু মোদের হেদায়েত হয় না, বলেছি সত্যের বাণী। এই লেখাটা অনেকের কাছে হতে পারে চুলকানি। পরীর মাত্র খেলার বয়স, স্কুলে যেই পড়ে, বাল্যকালে বাপ মায়ের বিয়ে দিয়ে তারে। বোঝে না সে স্বামীর বাড়ির কাজকর্ম দিক, পরীর মনটা গিয়ে থাকে পুতুল খেলার ঠিক। এই বয়সে ঘর সংসার বোঝাই খুবই কষ্ট, বছর ঘুরে পরীর গর্ভে সন্তান হলো নষ্ট। হাসপাতালে শুয়ে পরী কষ্টে মরে মরে, পরীর বাপ মায়ের তখন চোখের পানি ঝরে। অল্প বয়সে বিয়ে দিয়ে হলো করুণ দশা, ভেঙে গেল জীবন তরী পরীর মনের আশা। আঘাত। পিছন থেকে আঘাত করে কিছু মানুষ আছে, অন্যের দোষ দেখে তারা ঢোল বাজিয়ে নাচে। কাটা ঘায়ে লবণের ছিটা দিতে পারে খুশি, সৎ মানুষকে ফাঁকে ফেলে বানায় তারা দোষী। এই চলছে বর্তমানকাল, শান্তি নাই দেশে, খারাপ লোকের সাধুর সাজে চলছে মুচকি হেসে।
উচিত বললে রেগে আসে, দেখা খুব ছাঁচ, তাদের জন্য সোনার বাংলা ভালো নিয়ে আজ। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। মনে আশা রাখলাম ভিডিওটি, কবিতার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের ভালো লাগছে এবং সত্য কথা কবিতাতে উল্লেখ করলাম। কবিতাটি অবশ্যই শুনবেন। সবার আশা রইল কবিতাটি শুনে সবাই ভালো পাবেন।